হ্যালো বন্ধুরা, আজও ক্লাসে চলে এলাম। তো আজকের আমরা লেটের ব্যবহার জানবো। চলো, লেট মানে আমরা লেট আসকে বোঝাচ্ছি। Let's L E T apostrophe S মানে চলো, বা লেটকে অনুমতি অর্থে ব্যবহার করা হয়। লেটের তিনটে form V one, V two, V three সবই লেট, এলইটি লেট। তো লেটকে আমরা এখানে প্রপোজাল অর্থে ব্যবহার করব। চলো, লেটস মানে let us মানে হলো চলো। এক নম্বর উদাহরণ প্রপোজাল অর্থে, let's go outside, let's go outside বা let us go outside, let us go outside, দুভাবেই বলা যায়। চলো বাইরে যাই, চলো বাইরে যাই। দু নম্বর উদাহরণ, let's help the lame man, let's help the lame man অথবা let us help the lame man, let us help the lame man. চলো খোঁড়া মানুষটিকে সাহায্য করি, চলো খঞ্জ মানুষটিকে সাহায্য করি। তিন নম্বর উদাহরণ, let's go for a picnic, let's go for a picnic অথবা let us go for a picnic, let us go for a picnic. চলো চড়ুইভাতিতে যাই, চলো চড়ুইভাতিতে যাই। চার নম্বর উদাহরণ, let's do the work together, let's do the work together অথবা let us do the work together, let us do do the work together. চলো একসাথে কাজটি করি, চলো একসাথে কাজটি করি। পাঁচ নম্বর উদাহরণ, let us drop the matter, let us drop the matter, let's drop the matter, let's drop the matter. আসুন বিষয়টা বাদ দিই, আসুন বিষয়টা বাদ দিই। এবার আমরা লেটকে let plus me plus V one এইভাবে, লেট মানে কিছু করার প্রস্তাব দেওয়া অর্থে, to offer to do something. চলো ছ নম্বর উদাহরণ, let me take your coat, let me take your coat. তোমার কোটটা আমাকে দাও বা নিতে দাও, তোমার কোটটা আমাকে নিতে দাও। Let me do something for you, let me do something for you. তোমার জন্য আমাকে কিছু করতে দাও, তোমার জন্য আমাকে কিছু করতে দাও। Let her let me take your luggage, let me take your luggage. আমাকে তোমার বোঁচকা মুচকি বইতে দাও, আমাকে তোমার তোমার বোঁচকা মুচকি বইতে দাও বা লোটা কম্বল, এখানে লাগেজ মানে। এবার আমরা বিনয়ের সাথে কিছু অনুমোদন নেওয়া অর্থে, চলো ন নম্বর উদাহরণ, let me have a cup of tea, let me have a cup cup of tea. আমাকে এক কাপ চা খেতে দাও, আমাকে এক কাপ চা খেতে দাও। Let me read the newspaper, let me read the newspaper. আমাকে খবরের কাগজটা পড়তে দাও, আমাকে খবরের কাগজটা পড়তে দাও। Let me speak freely, let me speak freely. আমাকে স্বাধীনভাবে কথা বলতে দাও, আমাকে স্বাধীনভাবে কথা বলতে দাও।
এগারো নম্বর উদাহরণ, অনুমতি অর্থে। ওটা বিনয়ের সাথে অনুমোদন কিছুটা, এবার অনুমতি অর্থে, অনুমতি অর্থে। I let him watch mobile, I let him watch mobile, আমি তাকে মোবাইল দেখতে দিই, আমি তাকে মোবাইল দেখতে দিই। মোবাইল মানে চলভাষও বলতে পারো। His mom lets him play football. এই এল ই টি এস হয়েছে কেন? Apostrophe mom third person singular number, সেই জন্য লেটের পরে এস যোগ হয়েছে। His mom lets him play football, তার মা তাকে ফুটবল খেলতে দেয়, তার মা তাকে ফুটবল খেলতে দেয়। He is letting me play cards, he is letting me play cards, এটা কন্টিনিউয়াস টেন্সে প্রেজেন্ট। তিনি আমাকে তাস খেলতে দিচ্ছে বা দিচ্ছেন, তিনি আমাকে তাল তাস খেলতে দিচ্ছে। She is letting her daughter dance, she is letting her daughter dance, তিনি তার কন্যাকে নাচতে দিচ্ছে, তিনি তার কন্যাকে নাচতে দিচ্ছে। এইভাবে বিভিন্ন সেন্টেন্স অনুযায়ী আমরা লেট দিয়ে ব্যবহার করতে পারি, বিভিন্ন টেন্স অনুযায়ী তোমরা করবে। পরের উদাহরণ পনেরো নম্বর, He lets me dance, L E T S, হিটা third person singular, সেই জন্য এস হয়েছে লেটের গায়ে। He lets me dance, সে আমাকে নাচতে দেয়। He lets me dance, সে আমাকে নাচতে দেয়। ষোলো নম্বর উদাহরণ, My sister doesn't let me say sleep, my sister doesn't let me sleep, আমার বোন আমাকে ঘুমোতে দেয় না, আমার বোন আমাকে ঘুমোতে দেয় না। Why doesn't your sister let you sleep, why doesn't your sister let you sleep, তোমার বোন তোমাকে কেন ঘুমোতে দেয় না, তোমার বোন তোমাকে কেন ঘুমোতে দেয় না। আঠারো নম্বর উদাহরণ, Let him do whatever he likes, let him do whatever he likes, তাকে যা খুশি করতে দাও, তাকে যা খুশি করতে দাও। উনিশ নম্বর উদাহরণ, She has let him come, she has let him come, সে তাকে আসতে দিয়েছে, সে তাকে আসতে দিয়েছে। এবারে আমরা কুড়ি নম্বর উদাহরণে যাব, Robina has let them play here, Robina has let them play here, Robina তাদেরকে এখানে খেলতে দিয়েছে, রবিনা তাদেরকে এখানে খেলতে দিয়েছে। Perfect continuous, present perfect tense. Robina has let them play here, Robina তাদেরকে এখানে খেলতে দিয়েছে। একুশ নম্বর উদাহরণ, Has she let him come, has she let him come, সে কি তাকে আসতে দিয়েছে? Hasn't she let him come, hasn't she let let him come, সে কি তাকে আসতে দেয়নি, সে কি তাকে আসতে দেয়নি? এবারে আমরা তেইশ নম্বর উদাহরণ যাব, They have let him go to market. They have let him go to market. তারা তাকে বাজারে যেতে দিয়েছে। তারা তাকে বাজারে যেতে দিয়েছে। Have they let him go to market? Have they let him go to market? তারা কি তাকে বাজারে যেতে দিয়েছে? তারা কি তাকে বাজারে যেতে দিয়েছে? Haven't they let him go to market? Haven't they go to haven't they let him go to market? তারা কি তাকে বাজারে যেতে দেয়নি? তারা কি তাকে বাজারে যেতে দেয়নি? এইভাবে তোমরা সমস্ত সেন্টেন্সের নেগেটিভ, পজিটিভ সব রকম করবে এবং মিনিমাম আরও তিরিশটা সেন্টেন্স তৈরি করবে, করে প্র্যাকটিস করবে। I think you will speak, you definitely can speak in English. If you try, you must speak in English. চলো, আজকের এই পর্যন্ত। দেরি না করে আমার ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।